হরে কৃষ্ণা, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনা আমি জলের মতো সহজ করে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে, এবং আমার এই চেষ্টার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জনা করবেন। আজকের আলোচনার মুখ্য বিষয় হলো জীবনে হতাশ, অসফলতা এবং দুঃখ প্রতিটি বিষয়কে কিভাবে কাটিয়ে ওঠা যায় তা আমি পূর্ববর্তী ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং আজকের ভিডিওটিতেও আলোচনা করব। পূর্ববর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যদি প্রতিটি শ্লোকের বর্ণনা ভালোভাবে বোঝার চেষ্টা করেন এবং দৈনন্দিন জীবনে কথাগুলোকে ব্যবহার করতে পারেন, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি জীবনে আপনারা প্রতিটি সমস্যার মুখোমুখি হয়ে তা সমাধানও করতে পারবেন এবং সুখ, স্বাচ্ছন্দ্য এবং সফলতা আপনাদের হাতের মুঠোয় থাকবে। তার জন্য প্রয়োজন একটু ধৈর্য। একটু ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এবং পাশাপাশি এটাও বলবো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, যাতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে থাকে। তাহলে চলুন শুরু করা যাক শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় 41তম শ্লোক। শঙ্কর নরকায় কুলজ্ঞানম কুলস্য চ পতন্তি পিতরঃ হস্য লুপ্তপিণ্ডদক্রিয়া। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে যে বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ রূপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। বর্ণসংকরের মানে এখানে এটাই বোঝানো হয়েছে যে যেখানে বর্ণ এবং সমাজের মর্যাদা বা সম্মান না দিয়ে ভুল পথে স্ত্রী ও পুরুষ মেলামেশা করে ঝুঁকিপূর্ণ ব্যভিচারে লিপ্ত হয়, তখন অবাঞ্ছিত সন্তানাদির জন্ম হয় বা বর্ণসংকরের উৎপন্ন হয়, তখন সবকিছু নষ্ট হয়ে যায়। এই কারণে সমাজের নিয়ম বা পারম্পরিক নিয়ম অনেক চিন্তাধারা করেই বানানো হয়েছে এবং এই নিয়ম হাজারো বছরের চিন্তার উপর ভিত্তি করে ভেবে চিন্তে বানানো হয়েছিল এবং সেই হাজারো বছরের চিন্তার উপর ভিত্তি করে যে নিয়ম বানানো হয়েছিল সেটাকে সঠিকভাবে চিন্তা না করে ভাঙা উচিত নয়। অর্জুন এই কথাগুলোকেই বর্ণনা করেছেন। অর্জুন বলেছেন যে বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরা নরকে অধপতিত হয়। বন্ধুরা, বর্তমান সময়ে যুগের পরিবর্তন হওয়ার কারণে আমাদের মনের মধ্যে সর্বদিকে উন্নত চিন্তাধারার উদ্ভব হয়েছে। তবে এই ধরনের উন্নত চিন্তাধারা অবশ্যই প্রয়োজন। পাশাপাশি পারম্পরিক কিছু ধর্মীয় রীতিনীতিও পালন করা উচিত। অর্জুনের চিন্তাধারাকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে আমাদের জীবনধারাকে সহজতর করে তুলতে পারব।
দোষের এতৈকলজ্ঞানম বর্ণসংকর কারকৈ উৎসদান্তে জাতি ধর্ম কুলধর্মশ্চ শাশ্বতঃ। যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুলধর্ম বিনাশপ্রাপ্ত হয়। যে বংশে কুলঘাতকেরা জন্ম নেয় সেখানে মানে সেই বংশের জাতি ধর্ম আর কুলধর্ম পুরোপুরি নাশ হয়ে যায়। এখানে কখনোই বলা হয় না যে সে উচ্চবর্ণের ছেলে, সবসময় পরিচয় দেওয়া হয় বংশের নামে, বলে এই বংশের ছেলে বা ভালো বাড়ির ছেলে। যদিও আমাদের ঐতিহ্য ব্রাহ্মণকে শ্রেষ্ঠ বলা হয়, কিন্তু ছোট কাউকেও করা হয় না। সমাজ যাকে বেশি সম্মান দেয় তার দাম বেশি, তিনি যে বর্ণেই হোক না কেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, এটা হচ্ছে একটা সামাজিক বিভাজন। তাই এখানে বর্ণধর্মের থেকে কুলধর্ম বা জাতি ধর্মের উপর বেশি জোর দেওয়া হয়। এখানে বর্ণধর্ম নাশের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে কুলধর্ম নাশের ব্যাপারে। এই কথাই অর্জুন বলতে চাইছেন, জাতি ধর্ম আর কুলধর্ম নষ্ট হয়ে যাবে। বর্ণ নষ্ট হওয়া মানে কুলধর্ম নষ্ট হয়ে যাবে। একটা পরিবার নষ্ট হওয়া মানে তার পুরো একটা ধারা হারিয়ে যাওয়া। আর একটু বেশি নষ্ট হতে থাকলে জাতি ধর্ম নষ্ট হয়ে যাবে। তার ফলে কি হবে? বর্ণসংকরের সৃষ্টি হবে। বর্ণসংকরের যে সামাজিক ক্ষতি হবে সেটার দিকে অর্জুন তাকাচ্ছে না। অর্জুনের চিন্তা একটাই, এদের পূর্বজরা স্বর্গে আর থাকতে পারবে না, পিতৃপুরুষের সবার পতন হয়ে যাবে। অর্জুন একথাই বলে যাচ্ছেন। তাই সকলের উচিত প্রত্যেকের কুল ধর্মটা এবং জাতি ধর্মকে বাঁচিয়ে রাখা, যেমনটা অর্জুন মনে এই ধর্মকে বাঁচানোর চেষ্টার উদ্ভব হয়েছিল। উৎসন্ন কুলধর্মনা মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তাম বাস ভবতীন শুশ্রূষ। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। অর্জুন বলেছেন যে হে জনার্দন, যদি কুলধর্ম উৎসন্নে চলে যায় তাহলে পূর্বপুরুষেরা চিরদিনের জন্য নরকে বাস করেন। অর্জুনের এইসব কথা বলার আদপই কোনো অধিকার নেই, কারণ অর্জুন থেকে বড় বড় পণ্ডিত পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য এবং কৃপাচার্যের মতো মহান ব্যক্তিত্বরা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন। তারা কি এগুলো বিচার করছেন না? আর অর্জুনের মাথাতেই শুধু বিচারের জায়গা করে নিয়েছে। আবার এগুলো কাকে বোঝাচ্ছেন? তৎকালীন ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রাজ্ঞ পুরুষ শ্রীকৃষ্ণকে বোঝাচ্ছেন। বন্ধুরা, মহাভারতের সময় থেকে কুল বা বংশের স্বীকৃতি দেওয়া হতো। যদি কারো বংশ বিনাশ হয়ে যেত তাহলে বিবেচনা করা হতো যে চিরতরে সে নরকে বাস করবে। এই কুল রক্ষা করা, সম্মান বাঁচানো এবং কুলের নাম করা এটি একটি বড় জিনিস হিসাবে বিবেচিত হয়েছিল।
বন্ধুরা, এইরকম আমরাও শুনে আসছি যে যে ব্যক্তি তার বংশের বা ধর্মের সম্মান করে না, সেই ব্যক্তি নরকে পতিত হয়। অতএব আপনি যেমন হিসাবে বিবেচনা করতে পারেন, যেখানে ধর্ম থাকে সেই জায়গা নিচের থেকে নরকে পতিত হয়ে যায়। আপনার চারিদিকে চোখ বুলিয়ে দেখেন, এমন অনেক জায়গা এখনো আছে এই যুগে আপনার দৃশ্যমান হবে। আহা বাতমাহত পাপম কর্তুম ব্যবসিতা বয়াম ইয়াদ রাজ্যশোকলোভেন হন্তম সজনা উদ্যতা। হায়, কি আশ্চর্যের বিষয়, আমরা রাজ্য সুখে লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সংকল্পবদ্ধ হয়েছি। অর্জুন বলছেন, হায় কি দুঃখের কথা, আমরা কি বিরাট পাপ করতে যাচ্ছি, কি মহৎ পাপ, আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়েছি। বন্ধুরা, দুর্যোধন যে সিদ্ধান্তই গ্রহণ করুন না কেন, অর্জুন ও তার সৈন্যবাহিনী তো বুদ্ধিমান। একজন বোকাকে ক্ষমা করা যেতে পারে, কিন্তু বুদ্ধিমান বা জ্ঞানীদের কাছ থেকে অনেক কিছু আশা করা যায়। তাই একজন জ্ঞানী ব্যক্তি যুদ্ধের জন্য প্রস্তুত হলে তার অন্যায় ক্ষমা করা হবে। তবে অর্জুন ভাবছে যে সে ক্ষমা পাবে না, সে পাবেই না। ইয়াদি মম অপ্রতিকারম অস্ত্রস্ত্রম শস্ত্রপানয়ন ধর্তরাষ্ট্রাণে হন্নস্তন্মে ক্ষমতারম ভাবেত। প্রতিরোধরহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমি আমার অধিকতর মঙ্গলই হবে। চোখ বন্ধ করে আপনি কোনো মানুষের কথা ভাবুন যে আপনার খুবই পছন্দ এবং যে আপনার একদম আপন, যার কোলে আপনি খেলেছেন এবং যার সাথে শৈশব থেকে বড় হয়েছেন এবং খেলেওছেন। যদি সে আপনার বড় হোক অথবা ছোট হোক, তাহলে আপনি কি তাকে হত্যা করতে পারবেন? তাই এর চেয়ে ভালো তার হাতে আপনি স্বয়ং বধ হয়ে যাওয়া। এই কথাই অর্জুন বলেছেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে বধ করে, তবু তিনি মৃত্যুবরণ করতে প্রস্তুত, তাতে কল্যাণকর বা মঙ্গলদায়কই হবে। অর্জুনের এই ধরনের আচরণ কোমল হৃদয় বুদ্ধির পরিচায়ক। সঞ্জয় উবাচ এবমুক্ত অর্জুন শঙ্খ রদপস্ত উপাবিশত বিসৃজ্য শশরম চাপম শুক সমবিঘ্ন মনসঃ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে সুখে ভারাক্রান্ত চিত্তে রথ করে উপবেশন করলেন। সঞ্জয় হলেন যে ধৃতরাষ্ট্রকে পুরো যুদ্ধের বর্ণনা দিচ্ছেন। সঞ্জয় বললেন, অর্জুন সুখে এতই ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে ধনুক খসে পড়ে তিনি রথের উপর বসে পড়লেন।
পূর্ববর্তী ভিডিও এবং আজকের ভিডিওটিতে ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের 46টি শ্লোক অনুবাদ এবং বর্ণনা সহ আলোচনা করেছি। অর্জুন বিষাদ যোগ অধ্যায়ের অর্জুন বিষাদ বা হতাশা হওয়ার কারণে তার মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল, এই বিষয়গুলিকে আপনাদের সামনে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এবং পরবর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনের দুঃখ, সন্দেহ, কষ্ট এবং প্রতিটি প্রশ্নের কিভাবে ভালো উত্তর দেবেন সেটা জানবো এবং শুনবো। এটি ছিল ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ যে বিষয়গুলোকে আপনাদের কাছে তুলে ধরেছি। এরপরে আমরা দেখা করব দ্বিতীয় অধ্যায়ে। ততক্ষণ অপেক্ষা করুন। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।